টো থ্রি গো বিসমিল্লা বলো বিসমিল্লা তব নামে কাজ শুরু করি আল্লাহ বিস্মিল্লা বলো বিসমিল্লা তব নামে কাজ শুরু করি আল্লাহ হোক না সে কাজ যত আর বড়ো আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করো হোক না সে ছোট আর বড়ো শুরু করো কাজে কা বর কেবেনাল্লা কাজে কামে বর আল্লাহ তব নামে কাজ শুরু আল্লাহ বিসমিল্লা বলো বিসমিল্লা তব নামে কাজ শুরু আল্লাহ বিসমিল্লা বলো বিসমিল্লা তব নামে কাজ শুরু করি আল্লাহ ঘুম থেকে উঠে যখন করবে করবেউজো আল্লাহর নামে মন করবেরুজু ঘুম থেকে উঠে যখন করবে করবেউজো আল্লাহর নামে মন করবেরুজু পড়তে কোরআন বলো বিসমিল্লা পড়তে কোরআন বলো বিসমিল্লা তব নামে কাজ শুরু করি আল্লাহ বিসমিল্লা বল বিসমিল্লা তব নামে কাজ শুরু করি আল্লাহ বিসমিল্লা বল বিসমিল্লা তব নামে কাজ শুরু করি আল্লাহ তারপর পর শুরু করবে যখন আল্লাহর নাম নিয়ে পড়বে তখন তারপর পর শুরু করবে তখন খাওয়া শুরু আগে বলো বিসমিল্লা খাওয়া শুরুর আগে বলো বিসমিল্লা তব নামে কাজ শুরু আল্লাহ বিসমিল্লা বলো বিসমিল্লা তব নামে কাজ শুরু করিয়াল্লা বিসমিল্লা বলো বিসমিল্লা তব নামে কাজ শুরু আল্লাহ